আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার প্রিয় বোনরা কেমন আছেন সবাই? আপনাদের জন্য পার্টি লেহেঙ্গার কালেকশন করেছি আমরা। লেহেঙ্গা চলে আসছে আমাদের কাছে এবং আজকের লেহেঙ্গাগুলো প্রত্যেকটাই 10,000 12,000 টাকার রেঞ্জের, কিন্তু আপনাদের জন্য প্রাইস থাকবে 3,500 টাকা অফারে। তাহলে আপনি 10,000 12,000 টাকা দামের পার্টি লেহেঙ্গা পাচ্ছেন 3,500 টাকা অফারে। আর আমাদের কোন দোকানে আসলে অফারটা পাবেন আমি বলে দিব আপনাদেরকে। আমি যে কার্ডটা দেখাবো, যে ঠিকানাটা বলবো, এই ঠিকানাতে চলে আসবেন আমাদের এই দোকানে। আমাদের এই দোকানে আসলেই এত দামি লেহেঙ্গাটা 3,500 অফার পাচ্ছেন এবং অনেক কালেকশন পাচ্ছেন। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। কার্ডটাকে আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। এই লেহেঙ্গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার এবং এটার মধ্যে হাঁটু পর্যন্ত can can, বিশাল বড় ঘের, সিকোয়েন্সের কাজ করা, নেটের মধ্যে লেহেঙ্গাটা। এত আনকমন একটা লেহেঙ্গা এটা। আমরা 3,500 টাকা দিচ্ছি। একটা টপস আর ওড়না দেখো, তাহলে বোনরা বুঝতে পারবে। এই যে ওড়না মনে করেন 6 হাতের সমান এক একটার ওড়না, 6 হাতের সমান এক একটার ওড়না।
অনেক বড়, অনেক বড়।
এবং এটা হচ্ছে গিয়ে টপস। টপসটা খেয়াল করেন, সামনে পিছনে খুব সুন্দর ডিজাইন করা থাকবে, হাতার মধ্যে কাপড় দেওয়া আছে।
বাড়তি কাপড় দেওয়া আছে অনেক বড় করে বানানোর জন্য।
3,500 টাকা। আর এটা হচ্ছে লাইট পিঙ্ক। কালারগুলো যে এত সুন্দর বোন, আর এত দামি লেহেঙ্গাটা আপনি 3,500 টাকা পাচ্ছেন। এটা যদি সামনাসামনি না দেখেন দোকানে এসে আপনি বুঝতে পারবেন না। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা। 3,500 টাকা। আপনারা অবশ্যই আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে আসবেন লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। এটা হচ্ছে পিওর ব্ল্যাক, একদম সম্পূর্ণ ব্ল্যাক, ব্ল্যাক কালার কাপড়, black colour lehenga, black colour sequence, black colour সুতা, সব কিছুই ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক। এবং সাথে শুধু থাকবে হচ্ছে সিলভার কালার একটা সিকোয়েন্স। এটার প্রাইসও দিচ্ছি
35।
3,500। এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সেই ভাই, অনেক আনকমন এটাও, মাশাআল্লাহ সেই না এটা। এটার প্রাইসটাও দিলাম 3,500 টাকা।
35।
এই এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার, একদম ডিপ ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা। এবং কাজগুলা দেখেন, কাজগুলা দেখেন, ডিজাইনগুলো কি করছে। আমি এটুকু বলতে পারি, আপনি যে কোনো পার্টি ফাংশনে পরবেন, আপনি ইনশাল্লাহ সব ওই পার্টি ফাংশনটার মধ্যে যত বড় পার্টি ফাংশন হোক না কেন, ওইটার মধ্যে আপনি সবার সেরা থাকবেন এই লেহেঙ্গাগুলো পরলে। মাত্র 3,500 টাকা। এটাও খুব সুন্দর, এটা ডিপ মাফ কালার, মাশাল্লাহ। এটার প্রাইসটাও দিলাম 3,500।
35।
আর এটা হচ্ছে পার্পল। যদি ফর্সা কোনো আপু হন, ফর্সা কোনো আপু হন, এটা তো সেই লাগবে, পরীর মতো লাগবে এটা পরলে, পরীটার মতো লাগবে, এত সুন্দর লাগবে মাশাল্লাহ। এটার প্রাইসটাও দিলাম 3,500।
35।
এটা লাইট ফিরোজা পেস্ট, মানে সব কালার আছে, আপনি যা কালার চান, পৃথিবীর বুকে যত কালার চান সব কালার আমাদের এই লেহেঙ্গাগুলোর মধ্যে পাবেন। এটার প্রাইসও দিলাম 3,500 টাকায়।
তোমার হাতের লেহেঙ্গাটা সুন্দর, এটা অনেক আনকমন, এটার প্রাইসটাও 3500। ওহো, এটা তো আরও আনকমন রে, আরও আনকমন রে, মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজাইনটা কি করছে। 3500 টাকা এত আনকমনটা লেহেঙ্গা। আমি ঠিকানাটা বোনদেরকে বলে দিই আবারও। ঠিকানা হচ্ছে বোন আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানে আসলেই, দোতলা এই দোকানে আসলেই আপনি আমাদের অফারটা পাচ্ছেন লেহেঙ্গার। আসসালামু আলাইকুম।